হ্যালো বন্ধুরা, তৃতীয়বারের মতন আবারও দোয়েল পাখি আমার বাড়িতে চলে এসেছে। আর এসেই আটকা পড়ে গিয়েছিল, তবে আমরা সেই পাখিটিকে উদ্ধার করে এখন ছেড়ে দিব। তবে আপনাদের বলে রাখি কেন বারবার আমার বাড়িতে দোয়েল পাখি চলে আসে এবং আটকা পড়ে যায়। আমার বাড়িতে রয়েছে পাখি, রয়েছে কবুতর, সে কারণেই এক পাখি আরেক পাখিকে দেখার জন্যে বা খাবারের খোঁজাখুঁজি করতে এসে অনেক সময় আটকে যায়। আমার বাড়িতে তাই হয়েছে, যতবারই পাখি এসেছে আমি ততবারই ছেড়ে দিয়েছি, এবারও তার ব্যতিক্রম করব না। তবে একটা দিক আপনাদের বলে রাখি, দেশীয় পাখি কেউ পালবেন না, অবশ্যই সেটা উন্মুক্ত স্থানে যেভাবে আছে সেভাবেই থাকবে। দেশীয় পাখি পালার নিষিদ্ধ বাংলাদেশে। আপনারা যদি পালেন বাহিরের পাখি পালবেন, বিদেশের পাখি যেগুলো খাঁচার ভিতরে পালা যায় সেই পাখিগুলো পালবেন। মানে খাঁচার পাখি একটা আলাদা আর বনের পাখি আলাদা। তো প্রতিবারের মতন এবারও আমি এখন ছেড়ে দিব দোয়েল পাখি, আমাদের জাতীয় পাখি দোয়েল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের সাথেই থাকুন। যাও।
হ্যাঁ।
হ্যাঁ, মনে হয় তো হইব।
কেটে।